আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। ব্রাইডাল বিয়ে লেহেঙ্গা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে যে লেহেঙ্গাটা নেবেন ওই লেহেঙ্গাটার আপনার স্ক্রিনশট পাঠাবেন আমাদের হটলাইন নাম্বারে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিতে পারবেন। আর এই লেহেঙ্গাটা হচ্ছে সম্পূর্ণ কাজ হচ্ছে আপনার মিনাকারি কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, আর কালারটা হচ্ছে ওয়াইন কালার। আর এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন, can can পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। আর এগুলো দুপাটা টপ দেখাচ্ছি না, এটা সময় সীমিতের কারণে, কারণ দুপাটা টপ দেখালে হয়তো ভিডিওটা বড় হবে, এই জন্য আমরা টপ দেখাচ্ছি না। আপনারা অনলাইনে যখন অর্ডার করবেন তখন অনলাইনে আপনারা নক করলে আমরা টপস দুপাটা দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার মেরুন কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একদম পিটানো মিনাকারি কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা হলে অনলাইনে অর্ডার করতে পারবেন এটা, এবং আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মিনাকারি কাজ করা। দেখেন পুরো বডি জুড়ে থাকবে মিনাকারি কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, মেরুন কালারের মাঝে। আর প্রাইস থাকতেছে চার হাজার চারশো টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করার উপরে ওয়াইন কালারে দেখেন খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। একদম আপ টু বটম কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র চার হাজার ছশো টাকা। চার হাজার ছশো টাকা হলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার মেরুন কালার, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। এই দেখেন সম্পূর্ণ বডি জুড়ে থাকে মিনাকারি কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, অল ওভার গর্জিয়াস এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন। এরপরে আমরা সর্বশেষ আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা। এই যে দেখেন ম্যাচিং সুতোর কাজ করা হবে, প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। পর্যাপ্ত পরিমাণে ঘের can can সব পেয়ে যাবেন, টপস দুপাট্টার সাথে থাকবে। আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। আর এটা অনলাইনে অর্ডার করতে পারবেন, আর আপনারা আমাদের চাইলে শোরুমে এসে নিতে পারবেন। অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে পণ্যটা নেবেন ওটার স্ক্রিনশট পাঠাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সামথিং কিছু অ্যাডভান্স করলে ঘরে বসে দেখে শুনে আপনারা পণ্যটা হাতে নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুম আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।